নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের যে রেসিপিটা সেটা হচ্ছে পালং শাক দিয়ে ডিমের ভুজি। পালং শাক আর ডিমের ভুজির রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়। দেখুন, আমি এক আটি পালং শাক নিয়েছি, একদম কচি পালং শাক, আর তার সাথে আমি একখানা ডিম নিয়েছি। পালং শাকটা আগে আমাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে আমি ভালো করে কাটবো, হ্যাঁ, ডাঁটিগুলো সব ছাড়িয়ে দেবো। পালং শাকটা আমার দেখুন, পালং শাকটা সুন্দরভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে পালং শাকে অনেক মাটি থাকে, ভালো করে ধুয়েও নিয়েছি। আর এখানে কেটেছি আমি রসুন কুচি করেছি লম্বা লম্বা করে, কিছুটা আদা কুচি করেছি, আর একখানা পেঁয়াজ কুচি করেছি। এখানে তেল দিয়েছি চা চামচের 2 চামচের মতন। আগে পেঁয়াজটা ভালো করে একটু লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার সাথে সাথে দিয়ে দিলাম রসুনগুলো, রসুন আর আদাটা। তারপরে আমি আন্দাজ মতো নুন দিলাম, হলুদ দিলাম, তাতে তাড়াতাড়ি করে পেঁয়াজটা ভাজা হবে। এরপরে দেখুন ভাজাটা আমার প্রায় হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি পালং শাকগুলো যে কেটে রেখেছিলাম সেই পালং শাকটা। পালং শাকটা দেওয়ার পর ভালো করে একটু নাড়িয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা কিছুক্ষণ খুলে নিতে পালং শাকটা নেতিয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি 3টে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়েও ভালো করে ভেজে আমি ওটা তুলে নিলাম। এরপরে সামান্য 1 চামচ তেল দিয়ে ডিমটা ফাটিয়ে আমি দিয়ে দিলাম। ডিমটা ফাটিয়ে যখন দিলাম, দেওয়ার পরই আমি ওইটাকে কুচি কুচি করে নিলাম চামচ দিয়ে। দেখুন একদম ঝুরো ঝুরোর মতন করে নিলাম। এর উপরে পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একবারে শুকনো ভাত দিয়ে এক থালা ভাত উঠে যাবে এই রেসিপিটা।